My mama.
আমার মাম্মা।
No, she's my wife.
My. No, my wife. My wife.
Nothing.
এবার মাকে ওয়াইফ বলে ফেললেন ইউভান। বাবার সাথে ঝগড়া করছিলেন ছোট্ট ইউভান। ঝগড়া হচ্ছিল শুভশ্রীকে নিয়ে। রাজ শুভশ্রীকে কখনো বলছিলেন না আমার মা, ইউভান বলছিলেন নো আমার মা। একসময় রাজ বলে ফেলেন আমার ওয়াইফ, তো ইউভানও বলে ফেলেন না আমার ওয়াইফ। ভিডিওতে দেখা যায় ইউভানকে রাজ শুধু খেপিয়েই যাচ্ছিলেন আর ইউভানও মোটামুটি রেগে যাচ্ছিলেন। পাশ থেকে বাবা ছেলের এই ঝগড়া এনজয় করছিলেন শুভশ্রী গাঙ্গুলি। সন্তানদের সাথে অনেক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাজ শুভশ্রী দুজনের। তাই তো প্রায় সবসময় সন্তানদের সাথে খুনসুটিতে মজে থাকতে দেখা যায় রাজ শুভশ্রী দুজনকেই। এবার বাবা ছেলেকে দুষ্টুমিতে মজতে দেখে কমেন্ট করছেন তাদের ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, বাবা ছেলের এই সম্পর্ক যেন কারো নজর না লাগে, পরিবারকে নিয়ে সবসময় ভালো থেকো দাদা। আরেকজন লিখেছেন, বাচ্চারা কতটা অবুঝ হলে এমন কথা বলতে পারে। কেউ বা লিখেছেন, ইউভান ভীষণ ভালো লাগে তোমাকে। কারো আবার বক্তব্য, সবার উচিত সন্তানদের সাথে এরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। তো বন্ধুরা, বাবা ছেলের এই খুনসুটি মুহূর্তটুকু আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।